যুদ্ধ পরিস্থিতির মাঝে আমেরিকার সঙ্গে পরমাণু সংক্রান্ত আলোচনায় যোগ না দেওয়ার কথা ঘোষণা করে দিল ইরান। আমেরিকা এবং ইরানের মধ্যে পরমাণু সংক্রান্ত আলোচনা হওয়ার কথা ছিল আগেই, কিন্তু শুক্রবার ভোর থেকে পরিস্থিতি পাল্টে যায়। ইরানের পারমাণবিক ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েল। পাল্টা হামলা ইসরায়েলের দিকে একের পর এক মিসাইল ছোড়ে ইরানও। এই পরিস্থিতির মাঝে আমেরিকার সঙ্গে আলোচনায় বসার বিষয়টি নাকচ করে দিল ইরান। 2015-র পরমাণু চুক্তি নতুন করে কার্যকর করাই ছিল এই বৈঠকের উদ্দেশ্য। 2018-তে এই চুক্তি থেকে বেরিয়ে যায় আমেরিকা। সেই চুক্তি নিয়ে ছিল বৈঠক, কিন্তু ইরান দাবি করেছে এই বৈঠকের কোনো ভিত্তি নেই। বিভিন্ন রিপোর্ট বলছে ইউরেনিয়ামের বিশুদ্ধতা 60% নিয়ে গিয়েছে ইরান, আর কয়েক শতাংশ বৃদ্ধি করলে ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে। কিন্তু আমেরিকা চায় এখানে থেমে যাক ইরান। ট্রুথ প্ল্যাটফর্মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন, 60 দিনের সময় দেওয়া হয়েছিল ইরানকে, সে সময়সীমা পেরিয়ে গিয়েছে বলে মনে করিয়ে দিয়েছেন ট্রাম্প। তিনি লিখেছেন, আজ 61তম দিন, ইরানকে কি করতে হবে সেটা আমি বলে দিয়েছিলাম, কিন্তু তারা সেটা করতে পারেনি। তাদের দ্বিতীয়বার সুযোগ দেওয়া হচ্ছে। এ পোস্ট করার আগে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার একটা চুক্তিতে আসুক ইরান, ইসরায়েলের উপর আবারও হামলা চালানো হলে বড় মূল্য চুকাতে হবে।